কি ভাই পাতা কাটেন কে ভাই?
এই কলাটা রোদের দরকার আছে।
মানে মানে কলাটা যাতে আপনার মানে আকাশ থেকে যাতে রোদটা পায় আর কি, মানে দুপুরের একটা রোদটা যাতে পায়।
আবহাওয়ার দরকার, এই শ্যামাতে আছে, কলার পাতা দিয়ে এক ঢেকে রাখছে, তার জন্য এই পাতাটা এভাবে
হ্যাঁ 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 কলার, হ্যাঁ বুঝছি, মানে একটা ফাঁক দিলেন আর কি।
এখন হ্যাঁ ক্লিয়ার।
বুঝছি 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 বুঝছি।
আর এই পাতাটা একটু হেলে দিতে হবে,
মানে মানে কলাটা যাতে আপনি একদম মানে সলিড চাচ্ছেন যে ওর যাতে একদম কোনো সমস্যা না হয়, একবারে তুই তো নিজের মতো করে হয় নাকি?
না হয়। হ্যাঁ।
গুড। আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে কিছুদিন আগে আমার কলা বাগানের একটা ভিডিও আপনাদেরকে আমি দিছিলাম। তো আজকে আবার কলা বাগানে আসলাম যে আসলে ওই দিন তো দেখছিলাম যে বেশ কয়েকটা কলার ছড়ি আসছে, আর আজকে মোটামুটি দেখা যাচ্ছে যে আপনার প্রত্যেকটা গাছেই প্রায় আপনার ছড়ি প্রায় চলে আসছে। আর হচ্ছে আমাদের বাগান পরিচর্যা করতেছে আমাদের বকুল ভাই, উনি এই বাগানটা আমাদের কাছ থেকে আদি করে খুব যত্ন সহকারে কাজ করতেছে আমাদের বকুল ভাই। খেয়াল করেন প্রত্যেকটা গাছেই কিন্তু আপনার মোটামুটি ফলন চলে আসছে। কলা বাগানের কিছু পরিচর্যার কাজের ভিতরে একটা হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছে কলা গাছের যে আগাছাগুলো যেগুলো হয়, যে পাতাগুলো যেগুলো আপনার মরে যায়, সেই পাতাগুলো আসলে সবসময় মানে এইভাবে ফেলে দিলেই এটার জন্য আমার মনে হয় সবথেকে বেশি ভালো হয়। আর আমাদের কলার বাগানটা সবসময় এইভাবেই আপনার ইয়ে করে রাখছে যে পাতা পুতা বা এই আগাছাগুলো সবসময় পরিষ্কার করে রাখছে। আমাদের কলার বাগানের কিছু গুরুত্বপূর্ণ কিছু বিষয় হচ্ছে, আমরা হচ্ছে কলার যে আপনার ছড়িটা যেটা নিচ্ছি সেটা খুব একটা বেশি আপনার বড় করতেছি না, মোটামুটি একটু ছোটোর ভিতর রাখতেছি। কিন্তু এই কলাগুলা আপনার সময় যখন হবে না, কলাগুলোতে দেখেন ওই রকম কোনো স্পট নাই, আল্লাহর রহমত অনেক সুন্দর আছে। তো এই কলাটা আপনার অনেক বেশি মোটা হবে আর কি, মানে মানে সংখ্যায় কম হলেও কিন্তু আপনার ওজনে কলাটা অনেক বেশি হবে।
হুম,
তো যাই হোক, এটা হচ্ছে মানে ছোট করার একটা উদ্দেশ্য।
এদিকে
এই যে এইখানে বকুল ভাই দেখি কি দেখায়। হ্যাঁ কি এই যে গুড। না না না, ওইটা আমার এটা টাইট আছে, মানে এটাও একটা আগাছা বললেই আপনার চলে।
এটা চলবে না, এটা টাইট আছে, এটা টাইট, এটা চলবে না।
মানে এটা আবার আসতেছে, সেই সুন্দর লাগতেছে, অস্থির।
হুম,
প্রত্যেকটার মাথায় দেখি বকুল ভাই আমাদেরকে কি দেখায়। কলা গাছটা সম্পূর্ণ যত্নশীল যে করছে সম্পূর্ণ কাজ কাম, সেটা হচ্ছে আমাদের বকুল ভাই।
এটা কিউন টাইমে ভাঙ্গা লাগে দেখো, এটা আর বাড়াবে না। ছোটোবেলায় এখানে যত এটা ছোট ভেঙে দেওয়া যাবে তত কলাটা ভালো হবে, এটা যত বড় হবে তত কলাটা খারাপ হবে। এটা ভেঙে দেওয়ার জোড়া এই যে
গুড। এ ভাই, শহর অঞ্চলে তো অনেক টাইমে এইগুলা খায়, এই যে এই জিনিসগুলা, কিন্তু এটা একটু তিতা লাগে।
না, এটা তিতকল লাগে।
ওই দেশি কলা মানে ওই যে বিসিয়ালা কলাগুলা আর কি সব থেকে বেশি বেটার হয়। দেশির একটা গুণই আলাদা, ঠিক না ভাই? দেশি গাছগুলা কেমন শক্ত, ওরা কি দেশি কলা গাছগুলো কত বড় বড় হয় দেখছেন?
এখান থেকে এটা হলো অনপুন। যে অনপুনের খুব বিঘ্ন, অনপুন তৈরি করা খুব কঠিন হয়, সাগরের সমস্যাটা কম হয়। অনপুন উপর থেকে ফাইটে যায়। এখানে আসেন গাছ দেখেন, পুনরায় এই গাছটা আমার উপর থেকে নিচ পর্যন্ত ফেলে গেছে, আর এক সাইড দিয়ে বাইরে হচ্ছে, এক আমি পটি দিয়ে রাখছি, গাছটা কন্ট্রোল রাখছি। উপর দিকে ধরার লক্ষণটা ভালো, নিচ মুখে দেখেন কি অবস্থা। অনপুনের খুব জ্বালা। হ্যাঁ, এই যে দেখেন এদিকে আসেন, এই যে বার আছে, ওই যে দেখেন, ওই যে ফুল বার আছে। এটা অনপুন, এটা দেরিতে আসে। সাগর আর অনপুন একসাথে গেলে অনপুনটা এক মাস পর আসে। আসেন, অনপুনের খুব চাহিদা, অনপুন কলাটা পাওয়া যায় না, আর অনপুনের দাম বেশি, এই কারণে অনপুন ফোটান যায় না। আচ্ছা, এটা মারা অনপুন এসে গেছে অলরেডি। এটা অনপুনের ঘাউর। হ্যাঁ, কলাটা বেশ ভালো হবে।
এটা হচ্ছে আপনার অনুপূরণ করার যে ঘাউরটা সেটা, আর ওই পাশে যেটা দেখালাম ছোট, ওইটাও হচ্ছে আপনার অনুপূর্ণের ঘাউর। মানে অনুপূর্ণের ঘাউর একটু লেট করে আসছে, এটা একটু আপনি দেরি করে আসে। এই অনুপূর্ণের চাহিদা আসলে ওইটা হচ্ছে সাগর কলা, তো সাগর কলার থেকে আসলে অনুপূর্ণের চাহিদা খুবই আর কি বেশি। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা সবকিছু মিলায়া। চেষ্টা করি আর একটু সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য, আপনারা একটু সাপোর্ট করবেন। তো যদি এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার আগ্রহী থাকে, আর অবশ্যই আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেল, আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই আমাদেরকে আগ্রহ দেন, আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন ইনশাআল্লাহ।